আসসালামু আলাইকুম গাইস, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা হলো বিশের এগারো মাসের একটা গাড়ি। যদি কোনো ভাই লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, গাড়িটা আমরা বিক্রি করে দিব। বিশের সাত এগারো মাসের গাড়ি। গাড়িটা খুব সুন্দর একটি গাড়ি। আর আমাদের ঠিকানাটা আপনারা সবাই জানেন, ঠিকানাটা হলো মিরপুর চোদ্দ কচুক্ষেত, ঢাকা ক্যান্টনমেন্ট। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে, যার লাগবে গাড়িটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। গাড়িটার দাম দিছি চার লাখ ষাট হাজার টাকা দাম চাইতেছি। আলোচনার মাধ্যমে গাড়িটার দাম কমবে, আপনারা যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা তো আগেও বলছি, এখনও বলতেছি, ঠিকানাটা মিরপুর চোদ্দ কচুক্ষেত। গাড়িটা চার লাখ পঞ্চাশ হাজার টাকা বিক্রি হবে। যদি কারো লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা, আমাদের নাম্বার, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর গাড়ির তো নাম্বার আছে, সমস্যা নাই, আপনারা যোগাযোগ করতে পারেন। আর জিসান ইউটিউব চ্যানেলে আপনারা সবাই থাকবেন। আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকবেন ইনশাল্লাহ।